তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে মশলা কষিয়ে নিয়েছি। তো মশলা কী জন্য কষাইতেছি, এই যে দেখুন বুট ভুনা করব। তো এখানে সন্ধ্যার নাস্তার জন্য মুড়ি মাখাবো। তো ঘরে বুট ছিল, তো ভাবলাম যে বুটটা ভুনা করে নেই। তো বুটটা ভুনা করে নেই, তো ভালোভাবে একটু কষিয়ে। তো এই তো কষাতে কষাতে প্রায় শেষের দিকে। তো কেমন কালারটা, বুটের কালারটা দারুণ না দেখতে। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতন আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে ডিম ভুনা করব আর পটল রান্না করব। তো পটল কিভাবে কি রান্না করি জানতে হলে আমাদের এই পুরো ভিডিওটির সাথে থাকুন। তো এদিকে পটল ভাজতেছি, আর এদিকে ডিম ভাজাও শেষ। তো ডিমের জন্য একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা হালকা একটু ভাজে নিব। তো ভাজা শেষে এখানে তো সামান্য উপকরণ দিয়া, মানে মশলা দিয়া মশলাটা একটু কষিয়ে নিলাম। আর এইদিকে পটল ভাজাও শেষ, পটলও উঠিয়ে নেব। একসাথে দুই চুলায় বসাই দিয়েছি, কোটা কাটিয়ে আগে রেডি করে নিয়েছি। তো একসাথে দুই চুলায় রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়, অনেকটাই আগে হয়। তো এদিকে ডিমের মশলা কষানো শেষ, ডিম দিয়ে এখন ঝোলের পানি দিয়ে দিলাম। তো এটা আস্তে আস্তে হইতে থাক। আর অন্য দিকটা দেখি, পটলের জন্য ওই যে পেঁয়াজ দিয়ে দিছি। তো পটলের পেঁয়াজও প্রায় ভাজা শেষ, এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। তো প্রতিদিনের মতো হলুদ, লবণ, মরিচের গুঁড়া এগুলা দিয়ে দিচ্ছি। তো আর এখানে যে কেটে বাছা রাখা ছোটো চিংড়ি, তো ছোটো চিংড়ি দিয়ে পটলটা রান্না করব, যেন একটু চিংড়ির ঘ্রাণটা আসে। তো যতটুকু প্রয়োজন পটল অনুযায়ী অতটুকু চিংড়ি দেওয়া হয়েছে। তো এখানে চিংড়ি মাছটা ওই যে কষানো শেষ, ওখানে ভেজে রাখা পটল দিয়ে দিব। তো এটাও আবার একটু হালকা কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিব। তো সাথে থাকুন। আর আমাদের রান্নাবান্নার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা আমার ভিডিওটি ফলো দিয়ে রাখবেন। তো অলরেডি রান্না বান্না শেষ, পটল রান্না, ডিম রান্না সবই শেষ। এখন হচ্ছে খাবার দাবারের পালা, ভাত হলেই তো ভাত বসিয়ে দিছি, তো কিছুক্ষণের জন্য ওয়েট করতে হবে। ভাত হলেই আমাদের খাওয়া দাওয়ার পালা। তো আজকের মতো ভিডিওটি পর্যন্ত, আল্লাহ হাফেজ।